দুনিয়ার রোদ। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 19 এপ্রিল 2024, আমি এসেছি গোয়ালবাড়ি হাঁস মুরগির হাটে। এই হাটে কি দরদামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে সে আপডেটটি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। হাটে প্রচন্ড রোদ, ভিডিও বেশি বড় করব না। প্রথমে আপনাদের আমি রাজা হাঁসের দাম জানার চেষ্টা করি। এই যে এখানে সুন্দর সুন্দর রাজা হাঁস আছে, এই রাজা হাঁসগুলো আমার মাহবুব ভাই আজকে পার পিস বিক্রি করতে আছে 2000 টাকা করে। এগুলি ওজন হবে 3 কেজি প্লাস। এই যে এখানে আমাদের দেশি পাতি মর্দা হাঁস আছে, হাঁসগুলো আজকে গোয়ালবাড়ি বাজারে 1000 থেকে 1200 টাকা জোড়া বিক্রি হইতেছে। এই যে এখানে সুন্দর সুন্দর সোনালী মুরগি বিক্রি হইতেছে। এই সোনালী মুরগি আজকে গোয়ালবাড়ি বাজারে বিক্রি হইতেছে 370 টাকা কেজি। এই গোয়ালবাড়ি বাজার আজকে দেশি মুরগিগুলি 650 টাকা কেজি দরে বিক্রি হইতেছে। এই যে গোয়ালবাড়ি বাজারে এক ভাই কিছু খরগোশ নিয়ে আসছে। এখানে বাচ্চা খরগোশ আছে এবং মা বড় খরগোশ আছে। বড় বড় খরগোশের জোড়া চাইতেছে 1500 টাকা জোড়া, আর বাচ্চাগুলির জোড়া চাইতেছে 500 টাকা। এই যে আমার ভাতিজা নিয়ে আসছে। ছোটগুলি কত টাকা জোড়া? ছোট জোড়া কত? 500।
বাচ্চা জোড়া 500। এই যে এখানে খুব সুন্দর সুন্দর বেজিং হাঁস আছে, এই বেজিং হাঁসগুলো আজকে গোয়ালবাড়ি বাজারে 700 টাকা পার পিস বিক্রি হইতাছে। আসলে প্রচন্ড গরমের কারণে মানুষের মতো পশু পাখি, হাঁস মুরগি সবই অসুস্থ হয়ে গেছে। হাঁসগুলি খুবই হাঁপাচ্ছে গরমে। আর এই যে এখানে দেখুন সুন্দর সুন্দর রাজা হাঁস আছে, এই রাজা হাঁসগুলো আজকে পার পিস বিক্রি হইতেছে 1500 থেকে 2000 টাকা। এই রাজা হাঁসগুলি অনেকটা অসুস্থ গরমের কারণে, পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে ওদের, এর জন্য দেখতে অনেকটা ছোট দেখা যায়। এই যে এখানে খুব সুন্দর সুন্দর খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আজকে গোহালবাড়ি বাজার বিক্রি হইতেছে পার পিস 100 টাকা। এই বাচ্চাগুলির বয়স আছে 1 মাস। আর এই যে এখানে সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা আছে, এই টাইগার মুরগির বাচ্চাগুলো আজকে গোহালবাড়ি বাজারে বিক্রি হইতেছে পার পিস 120 টাকা। এই যে এখানে সুন্দর সুন্দর পিওর দেশি মুরগি আছে, এই দেশি মুরগিগুলো আজকে গোহালবাড়ি বাজারে বিক্রি হইতেছে 620 টাকা থেকে 650 টাকা কেজি ধরে।
দেশি না বিদেশি?
এটা দেশি। আসলে প্রচন্ড গরমের কারণে প্রতিটি হাঁস মুরগি অনেকটা অসুস্থ হয়ে গেছে। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে গোহালবাড়ি হাঁস মুরগির হাট থেকে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো হাটে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।